দেখেছো মারপিট করছে চুকিং। নাবো চলে আসো, বিড়াল ছানা আসছে, দেখো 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 দেখো, চলে আসো চলে আসো, হ্যাঁ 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 চলো। চুকি তুই তোর বিস্কুটটা খা, চুকিং খাও, কেন
দুপুরবেলা এমন তরমুজ খেয়েছি পেটটা পুরো ডাম হয়ে পেটটা ফুলে গেল। কুনাল খেলো না বেশি, আমাকেই খেতে হলো। আর দু চারটে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলে আবার আবার বার করা ঝামেলা, খেয়েই নিলাম। তো আমাদের ধরতে গেলে ইউটিউবে চ্যানেলটা বেশ কয়েকদিন, অনেক দিনই হলো, মানে কয়েক বছর হলো। আর যারা প্রথম থেকে আমার ব্লগ ফলো করো তোমরা জানো যে ঠিক এরকম বিকেল আসলে, মানে গরমকাল বলো কি শীতকাল বলো, বিকেল আসলে এইখানটা আমি আর কুনাল এখানে বসে থাকতাম, তারপরে এইখানটা দাঁড়াতাম, তোমার সাথে দুটো কথা বলতাম, তারপরে বলতাম যে না যাই এবার চা খাবো, মাদুর টাদুর বেছাতে হবে, পড়তে আসবে টিউশনে।
পড়াতে
হ্যাঁ, তো তোমরা সেগুলোর সাক্ষী ছিলে। এখনও মাঝে মাঝে মনে হয় যে শুয়ে আছি না, হঠাৎ হঠাৎ মনে হয় যে কটা বাজে উঠবো, ও এখন তো আর সেই টিউশন নেই, পড়ানো নেই যে আমাকে যেতে হবে। কিন্তু তখন ভেবেছিলাম যে এত ব্যস্ততার মাঝখানে বিকেলবেলার টাইমটা বেরোলে বিকেলবেলার টাইমটা আমরা একটু এনজয় করব, কিন্তু সেটা আর হচ্ছে না। তো চলো সকালবেলা ব্যস্ততার মধ্যেও ডেলি ব্লগটা আর হচ্ছে না, বিকেল থেকে চেষ্টা করছি যে একটা ছোটো ছোটো ডেলি ব্লগ করার। অনেকেই আমায় কমেন্ট করে যে তোমরা ডেলি ব্লগ বেশি বেশি করে দাও, আমরা দেখতে চাই। তো চেষ্টা করছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। কি হলো, তুমি আবার কোথায় যাচ্ছ?
গাড়ি পরিষ্কার করতে, গাড়িতে তোরা মানে তুই আরো সবাই বসে তো গন্ধ, তার জন্য এগুলো দেবো।
বাহ, আমি বসলে গন্ধ।
আর নোংরা করেছিস, এগুলো দিয়ে পরিষ্কার করতে যাচ্ছি আমি, ব্যঞ্জ গন্ধ।
দাঁড়া আমিও যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোকে যেতে হবে না, তুই থাক।
আগারোর কার ভ্যাকুয়াম ক্লিনার, এটা আমরা অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। আমাদের বাড়িতে অলরেডি একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, কিন্তু সেটার অসুবিধা হচ্ছে যে সেটা না ইলেকট্রিকে চলে। তো আমাদের যেন কার আমাদের যেখানে থাকে সেটা হচ্ছে একটা জায়গায় আমরা ওটাকে রেন্টেড, তো সেখানে গিয়ে আমাদের ওই ইলেকট্রিকের বোর্ডে পাওয়া যায় না, কার পরিষ্কার করা যায় না, আর বারবার করে সময় করে গিয়ে কার ওয়াশ করাটাও খুব ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে এটা একবার চার্জ করে নিলে কতক্ষণ চলে কুনাল?
মোটামুটি কুড়ি মিনিট।
মোটামুটি কুড়ি মিনিট টানা এটাকে ইউজ করতে পারবে। আগারোর এই কার ভ্যাকুয়াম ক্লিনারটা আমি অ্যামাজন থেকেই পারচেস করেছিলাম। ভীষণ লাইট ওয়েট আর ভীষণ হ্যান্ডি। এটা ইউজ করাও ভীষণ ইজি। এটা হচ্ছে পাওয়ার বাটন, যেটা প্রেস করলে এটা অন হয়ে যায়, আবার এটা প্রেস করলেই অফ হয়ে যায়। আর এই বাটনটা প্রেস করলে এই ফিল্টারটাকে ডিট্যাচ করা যায়। আগারোর এই কার ভ্যাকুয়াম ক্লিনারের সাথে আসে অনেকগুলো অ্যাটাচমেন্ট, যখন যেটা রিকোয়ারমেন্ট সেটা জাস্ট এখানে অ্যাটাচ করো আর ইউজ করো। কার ইন্টেরিয়ার ক্লিন করার জন্য আমি বলবো এটা একটা বেস্ট অপশন। সাথে আসে একটা চার্জার। যেভাবে নর্মালি আমরা বাড়িতে মোবাইল চার্জ করি, ঠিক সেইভাবেই আগারোর এই কার ভ্যাকুয়াম ক্লিনারটাও চার্জ করে নিতে হবে।
এটা ইন্ডিকেট করছে যে এটা সুন্দরভাবে চার্জ হচ্ছে।
মেনলি আগারোর এই কার ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়েছিলাম হচ্ছে কার ক্লিন করার জন্যে, কিন্তু এটা দিয়ে দেখছি ঘরেরও টুকটাক অনেক কাজ হয়ে যাচ্ছে, ক্লিন হয়ে যাচ্ছে, স্পেশালি এই চ্যানেলগুলো।
যাদের বাড়িতে এরকম উইন্ডো বা ডোর আছে তারা জানো এই চ্যানেলগুলোতে ভীষণ রকমভাবে ধুলো ময়লা জড়ো হয় আর এগুলো ক্লিন করাও ভীষণ টাফ। আর সাথে যদি বাড়িতে ডগি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এটা সাকশন পাওয়ারটা এতটাই স্ট্রং, সুন্দরভাবে চ্যানেলগুলো থেকে ধুলো ময়লা লোম সব ক্লিন করে দিচ্ছে। চ্যানেলের ভেতরে যতটা ফার ধুলো ময়লা ছিল সব টেনে বার করে দিয়েছে। আর গাড়িতে যদি পেট ডগও সাফার করে একসাথে তাহলে এই প্রবলেমটা সবারই হয়। ক্লিন করাও খুব ইজি, জাস্ট শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নাও। আর এই ব্রাশটা কার ভ্যাকুয়াম ক্লিনারের সাথেই আসে, তো এই ফিল্টারটাও ক্লিন করা ভীষণ ইজি।
বসে থাক চুপ করে, জেলখানায় বন্ধ।
দেখ লালু লালু তোকে শুনতে শুনতে
আগারোর কার ভ্যাকুয়াম ক্লিনারের সাথে আসে সুন্দর একটা পোর্টেবল ব্যাগও।
কি।
খাবারটা আসো।
এবার বলি মেন যে পারপাসের জন্যে আমরা আগারোর এই কার ভ্যাকুয়াম ক্লিনারটা পারচেস করেছি। তোমরা তো জানোই কাজের সূত্রে আমাদের এদিক ওদিক প্রায় দিনই দৌড়োদৌড়ি করতে হয়, সেক্ষেত্রে গাড়িতে বসেই চলে খাওয়া দাওয়া, আর সেখান থেকেই ধুলো ময়লা খাবারের টুকরো সবই গাড়ির ভেতরে ভীষণ রকমভাবে আনটাইডি করে দেয়। আর এমন এমন জায়গায় ধুলো পড়ে সেগুলো খালি হাতে পরিষ্কার করা ভীষণ টাফ। আর এই সাকশন পাওয়ারটা এতটাই স্ট্রং না, দেখো নিমেষের মধ্যে কিন্তু সমস্ত ক্লিন করে দিচ্ছে। খাওয়া দাওয়ার আগের দিন ঝালমুড়ি খেয়েছিলাম, মুড়ি ঠুড়ি সবই কিন্তু সিটের মধ্যে পড়ে আছে, পা দানিতেও থাকে, ইভেন জুতোর সাথে আসে প্রচুর ধুলো আর বালি, সমস্ত কিছু কিন্তু এটা খুব সুন্দরভাবে আর নিপুণভাবে ক্লিন করে দিচ্ছে। শুধু রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের এই অ্যাটাচমেন্টগুলোকে এর সাথে অ্যাটাচ করে নিতে হবে। দেখো ফুট এরিয়ায় যে বালিগুলো বা ধুলোগুলো রয়েছে না, সেটা কত সুন্দরভাবে এটাকে পুরো ক্লিন করে দিচ্ছে, দারুণ কাজ দিচ্ছে, কোনা কোনা সাফ করছে। আর এই ব্রাশ অ্যাটাচমেন্টটা দিয়ে ড্যাশবোর্ড থেকে শুরু করে কারের সামনে যত ছোট ছোট পার্টস আছে যেখানে নর্মালি আমাদের হাত ঢোকে না, সেগুলো কিন্তু এটা খুব ভালোভাবে সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছে, একদম ঝকঝকে হয়ে যাচ্ছে পাঁচ মিনিটের মধ্যেই। জাস্ট নিজের চোখেই দেখো কারটা ক্লিন করার পর কতটা ধুলো ময়লা গাড়ির ভেতর থেকে বেরোলো।
তো আমি বলবো যাদের বাড়িতে গাড়ি আছে অবশ্যই কিন্তু আগারোর একটা এরকম কার ভ্যাকুয়াম ক্লিনার রেখে দাও, ভীষণ ইনএক্সপেন্সিভ একটা জিনিস আর এগুলো খুব এসেনশিয়াল। তো গাড়ি ক্লিন তো করতেই হয়, আর সব থেকে বড় কথা এটা খুব হ্যান্ডি আর ছোট্ট মতন, তাই না?
একদম।
তো সুন্দর ব্যাগে করে নিয়ে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করা যায়, এটা সব থেকে বেস্ট পার্ট। এর লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও।
আমরা এখন বিকেলে প্রায় দিনই হুম বিস্কুট লাগবে না, ওটাই খাই।
খেয়ে আনি
চায়ের টেবিলে আমরা বসি, চায় পে চর্চা। আর এইটা আমরা কিনেছিলাম, ইউজ করি যখন বাইরে যাই, সেটা তো নিয়ে যাই।
পনেরো কুড়ি মিনিটের বেশি নয় চাটা ক্যারি করার জন্য, বাইরে খাবো না বলে তো।
একদম একদম। দেখেছো টেবিল, দুটো চেয়ার আর সঙ্গে এই বাঁদর বাঁদরিগুলো, এই যে।
একটা বাঁদরও আছে,
হুম হুম তুইও আছিস বাঁদরি, চারটে না পাঁচটা আছে।
ওই তো বললাম একটা বাঁদরও আছে।
নাও নাও, ঢালো ঢালো।
শুভজিৎ অর্গানিক কেয়ারের চা, সাথে দেখো ডিটক্স এনেছে। আর আমাদের টেবিলটা কিন্তু ভালোই, হ্যাঁ না?
একটা টেবিল এরকম এরকম হাইটে কিনলে তাহলে একটু এরকম দিয়ে বসে যেন মনে হচ্ছে আমরা কোনো ইয়েতে বসে খাচ্ছি, রুফটপে।
ও ওজোরা না ওরাজো কি যেন আছে, ওজোরা।
হ্যাঁ ওজোরা।
ও অত সময় নেই রে আমাদের, দশ মিনিট চা খাওয়ার জন্য ঠিক আছে, এর বেশিটা
না না ওটা ক্যারি করে নেবো, গাড়ির মাথায় রেখে দেবো, যেখানে সেখানে বসবো, দুটো চেয়ার ফোল্ডিং করে খেতে দেখবি।
তো ফালতু বুদ্ধি তোর পড়াশোনার সময় আসেনি কেন?
না এটা এই বুদ্ধিটা মিঠুন চক্রবর্তী, সেই ডি ডন একটা বই হয়েছিল, মিঠুন যেখানেই যাচ্ছে সব এরম নিয়ে, আর গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে ওখানে সব পেতে দিচ্ছে, আর মিঠুন এরকম করে বসছে।
আরে তো তোকে কে পেতে দেবে?
থাকবে আমার বাবা এখনো ফোন করলে চার পাঁচজন চলে আসবে।
ওরে বাপ রে বাপ, বিশাল বড়। নেকড়েও শুন, মানে বসে বসে শুনছে। বেবেই শুনেছিস তো বাবার কথা কি বলছে? আর কুনাল এখন যাচ্ছে, ওর হচ্ছে সব থেকে ফেভারিট কাজ কি?
বাজার
বাজার করা। নাহা ধোকে
বাজার বাজার, আলু কুড়ি টাকা, পটল দশ টাকা দিয়ে যাচ্ছে।
কি বাজার কিনতে যাচ্ছিস না বেচতে যাচ্ছিস তুই?
এই কি লাইট অফ করছি না।
যা ঘুরে আয়।
এলাম মানে সেরকম দোকান খোলা দেখতে পেলাম না, তখনই
নেই, চলে গেছে ওপরে।
খুব খারাপ খবর শুনলাম। যাক ঠিক আছে চলো আলু পেঁয়াজ নিয়ে নি। না না ঠিক আছে,
চা চা নেয় তুমি নাও ওখান থেকে, আমার কোনোদিন তোমার ডাকিনি, খেয়াল করে দেখো না।
হ্যাঁ হ্যাঁ শুনে খুব খারাপ লাগলো, আর কি করা যাবে।
হ্যাঁ, খুবই খারাপ, আমাদের খারাপ হয়, তোমার কি আমাদের খারাপ।
একটু উচ্ছে নিয়ে নি, ডাঁটাগুলো দেখছি শুকনো শুকনো। হ্যাঁ এক নম্বর পাঁচশো কত নেবেন? লেবুর দাম প্রচুর, আরও দাম বাড়বে মনে হচ্ছে।
রোজার জন্য তো, রোজাটা কমে গেলে একটু কমবে।
হ্যাঁ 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 ওই জন্য কমবে।
এই যে পটল ফটল লাগবে না কিছু?
না পটল লাগবে না, লঙ্কা দিন।
পটল উচ্ছে।
হ্যাঁ চুপ, কি হলো এত ভয় কেন রে?
ও ভীষণ ভয় ডগির গলার আওয়াজ।
তোমার ডায়লগটা দাও, পুরুষ মানুষের ভয় কেন তুমি বলো।
আরে ও কিছু করবে না রে, যা।
ও কিছু করবে না, আমি আছি তো, যা।
ওই না, ও চুপচাপ বসে আছে, ভয় পায়।
আচ্ছা এই হচ্ছে আমার ফ্যান, তাই তো?
এই তোর একার ফ্যান না, ও আমারও ফ্যান।
বাবা গালে কি বলে এগুলো, লুজ না কি বলে লাগিয়েছি, কি হাসছে।
আমি সেটাই বলছি যে এত সুন্দর মেকআপ কে করে দিয়েছে, কিন্তু দেখো।
হ্যাঁ তোমার থেকেও ভালো মেকআপ করেছি কিন্তু,
আবার আমফানকেও চেনে।
এই সাবাস। আর তোর নামটা বলে দে।
এই বয়সে এরকম মেকআপ। তোর নামটা বল।
Aradhya Mondal.
কোন school?
New Town English Academy.
ও নিউ টাউনে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নিউ টাউনে থাকে। আর তোর নামটা বলে দে।
Ayush Mondal.
তুই কোন school?
আয়ুষ মন্ডল।
Don Bosco School Mendel.
ও ব্যান্ডেলে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ব্যান্ডেল, ও এখানকার লোকাল, ঠিক আছে। আর নিউ টাউন।
আমি তো এসে দেখছি টিভি চলছে, আমাদেরই ব্লগ চলছে।
মা দেখছিল,
আর আর ব্লগটা যেটা চলছিল সেটা হচ্ছে আমাদের লাভ স্টোরি আমরা শেয়ার করেছিলাম ফার্স্ট জানুয়ারির দিন, এক বছর আগে, এক বছর কি দু বছর আগে জানি না, সেটা খেয়াল নেই, সেটা দেখছিলাম। ইয়াশ চোপড়ার বই দেখি, শাহরুখ খানের বই দেখি, কুচকুচ হোতা দেখে কাঁদি, কিন্তু আজকে আমাদের ব্লগ দেখে আমার চোখ পুরো একদম ছলছল হয়ে গেল।
কিন্তু তুই আগের মতো আমাকে আর অত ভালোবাসিস না।
আবার ছলছল করে বলে কেঁদেও দিল।
না ছলছল হয়ে গেল কেন বলো তো? এই যে কুনাল রোজ আসে, কুনাল রোজ আসে, কুনাল কথাটা, কুনাল যদি না আসে একদিন তাহলে কি হতে পারে?
হাট আজে বাজে।
না সেটাই ভাবছি। এই কথাটা স্ট্রাইক করলো কেন জানো তো? আজকে বাজারে গিয়ে না মনটা খুব খারাপ হয়ে গেল। আমি যার থেকে আলু নিতাম, তুমি তুমিও দেখেছিলে ওই দাদুর থেকে আলু নিতাম।
সেদিনকেও তো তুমি আর আমি গেলাম, হ্যাঁ দাদু,
হ্যাঁ, দাদু কখনো বলতো ছেড়ে দাও, খুচরো না থাকলে তুমি পরে দেবে। এখন আমার কাছে লোকটাকে দশ টাকা পায়, বুঝলো তো?
হুম নিয়ে যাও, হ্যাঁ
তা যাই হোক, তা যেই লোকটা আমার বারণ করলো, বললো যেও না, ওই যে ওর বন্ধ, তুমি আমার থেকেই না। ওর থেকেই দু সপ্তাহ ধরে নিচ্ছিলাম। প্রথম হলো চোখের অপারেশন, তারপর বললো ঠিক হয়ে গেছিলো, এসে একদিন দু দোকান খুলেছিল।
হ্যাঁ সে তো বল,
আবার আজকে শুনলাম যে উনি আর নেই, এমনকি ঘাট কাজ ফাট কাজ সব হয়ে গেছে। তা আমাকে বললো হ্যাঁ তুমি আর যেও না।
আমারই খারাপ লাগছে শুনে,
আমি ওই লোকটা বলছে আমি নিজে পনেরো হাজার টাকা পেতাম ভদ্রলোকের, আমি সেটা আর তো কিছু করার নেই। বলছে তার ছেলেকে আমি কি বলবো, আর ছেলেও আর দোকান চালাবে না, ওটা পুরোপুরি বন্ধ হয়ে গেল।
কি বলবো সেটা।
খুব শুনে খারাপ লাগলো। আমি গেলাম একটা ফুর্তি নিয়ে, আর বাড়িতে যখন আসছি খুব মানে কষ্ট নিয়ে এলাম, মানে কি বলতে গাড়ি চালাচ্ছি চালাচ্ছি কাউকে দেখছি না, এরকম ব্যাপার।
তোমাদের দেখালাম আমাদের খুদে এসেছিল একজন ফ্যান, তো আমার জন্য আবার দেখো সুন্দর ফ্লাওয়ার নিয়ে এসেছে, কি মিষ্টি না, খুব সুন্দর।
আর মেয়েটার মুখটা কি মিষ্টি, খুব সুন্দর দেখতে।
আবার আমার সাথে রিলস বানালো জানো, রিলস দেখবে, আর কি সুন্দর এক্সপ্রেশনস দিচ্ছে, মানে খুব বেশ ভালো লাগলো।
ও বাবা,
তো আমি তো এগুলো অ্যাপ্রিসিয়েট করি, মানে আর আমার কাছে যত স্টুডেন্টরা আছে বা যারা আসে তারা আমার মতন মানে আমার ঢাঙে চলে আর কি, তো আমার এগুলো খুব পছন্দ হয়, খুব জলি।
না না ও খুব জলই দেখলাম তো, খুব ভালো।
আর মুখটা এত মিষ্টি, আমি বলছি তোকে কি এত সুন্দর মেকআপটা করে দিল বলো, তোকে কত সুন্দর দেখতে লাগছে, পুরো রানী মুখার্জি একদম, হ্যাঁ না? এখন ওদের গা থেকে এত লোম উঠছে না, মানে দিনান
না ওদের ছানাটা দেবো না, আবার এই লোম সমেত ওদের পেটে যাবে।
দিনান্তে যে কতবার ঝাঁট পড়ছে, বাপরে বাপ।
সর সর।
তোরা এবার নিজেরা ঝাঁট ফাট দিয়ে নিবি বলে দিলাম, আর পারছি না আমরা, বুঝেছিস, আমাদের বয়স বাড়ছে ঝাঁট দিয়ে দিয়ে।
হুম, আমার তো কোমর কোমর বেঁকে যাচ্ছে।
আমি আবার দেখতে এলাম যে মা কি রান্না করছে, তো মায়ের রান্নাই হয়ে গেছে, রুটি হয়ে গেছে। এখানে কি করেছো? ওয়াও, কষা কষা আলুর দম, গুড, ভেরি গুড। আর তোমাদের বললামই যে আমি রুটি খাচ্ছি না, মা মুড়ি নিয়েছে, আমি বললাম, না মুড়ি আমি খাবো না, আমি খাচ্ছি কেলগস কে প্রোটিন, দুধ দিয়ে নিয়েছি, ছানা দিয়েছে অল্প একটুখানি, আর সাইড ডিশ হিসেবে রয়েছে হচ্ছে কষা আলুর দমের এক অংশ।
চল
কুনাল না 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 তুমি খাও, তুমি খাও, ভাল লাগে না ছা।
একটু ছানা খেয়ে নাও। হ্যাঁ আমি খাই না ছানা, আমি
হ্যাঁ নিজে খাবে না, খালি আমাকে জোর জবরদস্তি খাওয়াবে।
তুমি একটুখানি খেয়ে নাও। না
খাওয়া হয়ে গেলেই ওদের বিছানা দরকার, বিছানার জন্য অপেক্ষা করছিল, বিছানাটা দিল। দেখো তোমাদের দেখাতে পারলাম না একটু আগের সিনটা, মানে বিছানার মধ্যে উলুটি পালুটি খাচ্ছিল, সফট তো, আর পুরো রোদ্দুরে দিয়ে বেশ একটু ফুলিয়ে ফাঁপিয়ে রাখে, ফ্লাফি হয়ে যায়।
হুম, এরকম আর একটা এনে দেবো।
গড়
এটা ও ছিঁড়ে দিয়েছে তলাটা।
বিশাল থেকে আমি এনেছিলাম শীতকালে, যে এমনি নর্মাল এ করার জন্য। দেখো না খালি ঘুরছে ফিরছে, মানে এটা খুব আরাম পায়, কতক্ষণে বিছানা দেবে ও গিয়ে। বেবেটা বেবে
কে
ও বেবি, এ নাও।
লোভী, খাওয়ার লোভ।
আগে এমন একটা সময় ছিল যখন পার্সেলগুলো আসতো, আর পার্সেলগুলো মানে কখন খুলবো বলো, দেখবো, পরবো, ট্রায়াল দেবো, মাকে দেখাবো, কুনালকে দেখাবো, মাখা খেয়ে দিতাম। আর এখন পার্সেল আসলে পড়ে থাকে, একদিন দুদিন বাদে খুলে খুলে আমি দেখি যে পার্সেলে কি অর্ডার এসছে কি এসছে, মানে এটারও খোলার সময় হয় না। তো এটাও আমি অর্ডার করেছিলাম, এসছে খাদি কাপড়ের ওপর একটা কোয়ার্ড সেট। তো কি সুন্দর দেখতে না, পুরো মানে একদম সেই লখনৌ, না লখনৌ চিকন না, এটা উল মানে স্টিচ আর কি, ওরকমই দেখতে। আর এখানে রয়েছে একটা প্যান্ট, কালারটা এত সুন্দর, পুরো পেস্তা গ্রিনের মধ্যে, তো আমার খুব পছন্দ। যেটার অনেকগুলো কালারও আছে, ভাবছি আর একটা কালার আমার পছন্দ হয়েছিল, এটা ভাবছি ওটা অর্ডার করে দেবো। তো বেশ গরমে এগুলো পরলে আরাম, আর দেখতেও বেশ ভালো লাগে।
আজকে ডাইনিটা কাল থেকে, ও ঠিক আছে, ও আমি এমনি নিগ্রো লোক, তা আমি ডাইনিটা দেখছিলাম কাল থেকে, আজকে সিরিজটা সেরকম ভালোই লাগলো, খারাপ লাগলো না।
তুই একটু সামনে এগিয়ে আয়, তোকে ওখানে মনে হচ্ছে অন্ধকার গহ্বরে ঢুকে গেছিস। এখন দেখছি খাকি,
আর এখন দেখছি খাকি, খাকিটা মানে দিয়েছে দু তিন দিন চার দিন হয়ে গেছে, কবে আসলে সিরিজ তো মানে বড়, এই যে আজকে শুরু করেছি, এখন যে কবে শেষ হবে সাতখানা আমি জানি না।
না না বেশিই হয়ে গেছে, আগের ফ্রাইডে বোধহয় দিয়েছিল।
তার মধ্যে নিজেদের কাজ আছে, নিজেদের সব কিছু, নাহলে আগে না, আগে এগুলো আমরা দুদিনে শেষ করে দিতাম।
ওইটাই হচ্ছে কথা, যে টানা যে দেখতে পারি না, শেষ করে দিতাম। হ্যাঁ,
যাকে দেখি ভালো হচ্ছে, ইন্টারেস্টিং, তোমরাও দেখো।
আর আজকে ব্লগটাকে শেষ করে দে।
ও হ্যাঁ, এখন সুবিধার এই যে মাখছি লোশন হায় গায়ে হাতে পায়ে দিয়ে। আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, আমি তো ওর মতন বলতে পারি না, একটু অশিক্ষিত তো, হ্যাঁ, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর অবশ্যই শেয়ার করো। Tata, bye bye, good night, see you.
Bye bye, good night.